কথা বলছিলাম আমাদের যে বনরক্ষী ভাইয়ের সঙ্গে, হাতে দেখা যাচ্ছে রাইফেল, এবং রাইফেলে কিন্তু গুলি লোড করা, কারণ এই জায়গাটা এত ডেঞ্জারাস। এখানে আসলে অনেকবার দেখা গেছে যে বাঘ হরিণকে ধাওয়া করছে, কারণ এটাকে বলা হয় রণক্ষেত্র।
ওই যে হরিণ সামনে,
সামনে দুটো হরিণ দেখা যাচ্ছে, দেখা গেছে যে কোনো মুহূর্তে বাঘ অ্যাটাক করতে পারে। আমাদের কাছে রিস্কি, একটু আমাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
হ্যাঁ রিস্ক, ফুল একদম রিস্ক এবং সবসময় মানে
আচ্ছা আচ্ছা, আপনার বন্দুকের গুলি কি লোড করা?
হ্যাঁ হ্যাঁ, ফুল লোড ছাড়া তো হ্যাঁ লোড করে আমাদের লোড, কেননা হঠাৎ যদি বাঘ সামনে, বাঘটাই আসে এমন একটা জিনিস নিজেকে নিজে আড়াল করে, ও তো পিছন থেকে শিকার করে বেশি।
ও এখানে আসলে আপনার বন্দুকের গুলি লোড করে রাখেন? ও শিকার করে পিছন থেকে।
ঠিক আছে, পিছন থেকে শিকার করে, কারণ ও নিজে।
আমরা এখন যাব জামতলা সি বিচে। আমরা আমাদের পরবর্তী টিমের জন্য অপেক্ষা করছি। হয়তো আমরা 10 মিনিট পরেই আমাদের যাত্রা শুরু হবে। এই গহীন বনের ভিতর দিয়ে আমরা জামতলা সি বিচ যাব। আজকের মামার সঙ্গে হয়তো আমাদের দেখা হতে পারে। মামাকে আমরা দেখি না দেখি, মামা কিন্তু আমাদের দেখার সম্ভাবনা 95%, আর আমাদের মামাকে দেখার সম্ভাবনা 60%। তো এই যে আমাদের একটা অ্যাডভেঞ্চার সুন্দরবনে কটকা অবস্থান করছি, এই সুন্দর ভিডিওটা বা বনের ভিতরে আসলে আমাদের যে কি অবস্থান সেটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন।
আমরা গার্ড অফ অনার জানাই আপনাদের। আপনার কোন জেলা থেকে?
আমরা খুলনা। ওনারা আসছে হলো ওরা গাজীপুর।
আপনারা তো বরিশাল না? হ্যাঁ, আপনাদের গাড়ি যখন আসবে
একটু সাইড দেন, একটু সাইড দিলে আমাদের চলে আসছে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদেরটা পিছনে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমরা তো
আমরা সবাই সারিবদ্ধভাবে
সুশৃঙ্খল,
সুশৃঙ্খলভাবে আমরা এখন যাচ্ছি জামতলা সি বিচের দিকে। এখানে আরও একটি জাহাজ থেকে
দুইটি টিম আছে,
তারাও আমাদের সাথে যোগ দিয়েছে। আমরা এই দুই গ্রুপ মিলে আমরা যাচ্ছি জামতলা সি বিচে।
বিশাল বড়,
বিশাল একটি বহর, যদি আমি দেখাই সামনে পিছনে যদি ঘুরে দেখাই,
প্রায় 200 শতাধিক।
প্রায় 2 শতাধিক লোক হবে। আর স্যার, বিশেষ করে স্যার, এই যে বাঘ থাকে স্যার এইসব ভিতর, এই যে হেতালিয়া, এই যে হেতালিয়া জঙ্গল, এই ভিতর বাঘ লুকিয়ে থাকে এবং হরিণ গাছ খেতে আসে, আসলে তখনই আসলে অ্যাটাক করে।
এই সব ঝোপঝাড়।
হরিণ পাওয়া গেছে কোথায়?
হর্ক জি, আসসালামু আলাইকুম ভাইয়া। এখন আমরা যেখানে যাচ্ছি এদিকে কি, এটা কি রিস্কি পয়েন্ট? জি আচ্ছা, আমরা হাঁটবো আর আমাদের যে ফরেস্টার ভাই আছে আমরা ওনার সাথে কথা বলবো, যেহেতু সে এখানে চাকরি করে দীর্ঘ বছর, তার অনেক অভিজ্ঞতা রয়েছে। আমরা যদি হাতে হাতে যদি কথা বলতেন আমাদের এই বনের বিষয়ে বা এখানে বাঘের,
এখানে আপনার বাঘও আছে, হরিণও আছে, বানরও আছে, সবই আছে। কিন্তু জাস্ট আসলে কি এখানে বাঘটা তো সবসময় দেখা যায় না, ও যে কোনো জায়গায় আড়াল করে।
আচ্ছা, এই যে একটু ব্রেক হবে, একটু দাঁড়াই।
আমরা যাইতাম না,
এখানে একটি রয়েছে জামতলা টাওয়ার, কটকা সুন্দরবন,
আমরা ফেরার পথে এখানে
দাঁড়াই
দাঁড়ান দাঁড়ান, এই
ওই তো চলে আসছে, এটা সমস্যা নেই, চলে আসছে দাদা।
খোলা মাঠ,
না না, ক্যাপটাই ক্যাপ আমরা ওপাশে
খোলা মাঠ। আসলে এখানে বাঘ দেখা গেছে অনেক সময় এবং জায়গাটা আসলে খুব একটু ডেঞ্জারাস বটে। সবাইকে আসলে সাবধানতা অবলম্বন করে আমাদের চলতে হবে। এই জামতলা এখানে ওয়াচ টাওয়ার রয়েছে এবং এখানে বসার সুব্যবস্থা রয়েছে। আমাদের বনরক্ষী ভাই এবং আমাদের যে গাইড রয়েছে তারা আসলে আমাদের নিয়ে যাচ্ছে জামতলা সি বিচে।
পরে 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 যাওয়ার সময়, যাওয়ার সময়, যাওয়ার সময়, যাওয়ার সময়।
যাওয়ার সময়
গাইড ভাইয়া,
আমি গাইড, আমি সব।
আচ্ছা আচ্ছা, আমাদের এই
আমাদের লঞ্চে গাইড আছে 5 জন,
আচ্ছা আচ্ছা, আপনার কি এখানে এই বনে আপনাদের বাঘ দেখার অভিজ্ঞতা আছে?
অনেক আছে, অনেক।
তাদের একটু শেয়ার করতেন আমাদের সঙ্গে।
আসলে বাঘ দেখা শেয়ার করাটা কঠিন, because বাঘ আমরা সুন্দরবনে স্থিরভাবে দেখতে পাই না। কেন স্থিরভাবে দেখতে পাই না? কারণ যে কোনো পশু পাখি কিন্তু মানুষকে ভয় পায়, হ্যাঁ, এবং শব্দ ভয় পায়।
জি জি জি,
তো শব্দ যখন ভয় পায়, আমরা যখন শিখ নিয়ে আসি এবং অনেক মানুষ হাঁটাচলা করি, তখন কিন্তু ওরা ভয়ে আমাদের থেকে দূরে চলে যায়। যার কারণে আমরা স্থিরভাবে অনেক সময় দেখতে পাই না, অল্প সময় দেখতে পাই, হয়তো বা 10 মিনিট, এই 10 মিনিট বলছি, 10 সেকেন্ড 20 সেকেন্ড, ঊর্ধ্বে গেলে 1 মিনিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি এক মিনিট। এই বনে কি, আপনার এখানে কি কোনো সময় কি আপনারা এখন বাঘের
হ্যাঁ, এখানে বাঘ দেখছি, এখান থেকে দৌড়াতে দেখছি।
এখান থেকে দৌড় দিয়েছেন বাঘ?
হ্যাঁ, বাঘ হরিণে দৌড়াচ্ছে, ঘাবড়াচ্ছে, ঠিক আছে।
মানে রণক্ষেত্র বলে
মানে এটাকে এক কথা বলা যায় রণক্ষেত্র বাঘ এবং
হ্যাঁ, এখানে বাঘ হরিণ দাবড়া, মানে এই যে শিকার করার যে বিষয়টা এখানে অনেকবার পরিলক্ষিত হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে জায়গাটা আমাদের কাছে রিস্কি, একটু আমাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
হ্যাঁ, রিস্ক, এই জন্য সবাই একসাথে।
ফুল একদম রিক্সের এবং সবসময় মানে
আচ্ছা আচ্ছা, আপনার বন্দুকের গুলি কি লোড করা?
হ্যাঁ লোড লোড,
হ্যাঁ ফুল লোড ছাড়া তো
ও এখানে আসলে আপনার বন্দুকের গুলি লোড করে রাখেন?
হ্যাঁ লোড করে রাখি। আমাদের লোড নিজে নিজে আড়াল করে, ঠিক আছে, কখনো সামনে আসতে চায় না।
চলো, তো আমরা কথা বলছিলাম আমাদের যে বনরক্ষী ভাইয়ের সঙ্গে, হাতে দেখা যাচ্ছে রাইফেল, এবং রাইফেলে কিন্তু গুলি লোড করা, কারণ এই জায়গাটা এত ডেঞ্জারাস। এখানে আসলে অনেকবার দেখা গেছে যে বাঘ হরিণকে ধাওয়া করছে, কারণ এটাকে বলা হয় রণক্ষেত্র। সামনে সামনে দুটো হরিণ দেখা যাচ্ছে, দেখা গেছে যে কোনো মুহূর্তে বাঘ অ্যাটাক করতে পারে, এবং এই জন্য আসলে তৎক্ষণাৎ যাতে বন্দুক দিয়ে ফাঁকা গুলি ছড়ে বাঘকে ভয় দেখানো যায় যাতে আমাদের অ্যাটাক না করে, যার কারণে আসলে সবসময় এরা গুলি লোড করে রাখে।
ওই যে হরিণ সামনে।
এবং আমাদের সামনে রয়েছে এই ফরেস্টার ভাই, ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ ইখলাস হোসেন।
মোহাম্মদ ইখলাস হোসেন, আর পিছনে রয়েছে বাসু ভাই, দুজনেই আমাদের বনরক্ষী।
এটা হচ্ছে মিষ্টি পানি, যারা আমাদের সুন্দরবনের অন্য পশু পাখি আছে
জি জি জি
বাঘ হরিণ
তাদের পানি যেন মিষ্টি পানি পায়, এটা সংরক্ষণ করে রাখার জন্য এরকম পুকুর অনেক আছে।
জি জি,
এটা হচ্ছে মিষ্টি পানির
অনেক
এরকম পুকুর অনেক আছে।
পুকুর, জামতলা মিষ্টি পানির পুকুর। এরকম অনেক পুকুর আমাদের সুন্দরবনে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কেটে রাখা হয়েছে, যেন বনের
আচ্ছা আচ্ছা,
ওদের পানি খাওয়ার।
পশুরা মিষ্টি পানি পায়।
জি জি,
Because অঞ্চল হচ্ছে নোনা অঞ্চল, ঠিক আছে?
নো আনসার।
নোনা পানি তো সবাই খেতে পারবে না, তাই না?
জি জি জি,
তো এই জন্য রিজার্ভ করার জন্য এই পুকুরগুলো কেটে রাখা হয়।
আচ্ছা আচ্ছা।
জি,
ওই যে হরিণ,
দেখা যায়
সামনে হরিণ দেখা গেছে, সামনে একাধিক হরিণ দেখা গেছে, হয়তো ক্যামেরায় চলো আর কি, কারণ আসলে যেখানে হরিণ থাকে সেখানে আসলে বাঘের অভয়ারণ্য,
এটা সোলো পিছনের দিকে দেখে যায়, পিছনে দেখে দেখে আছে সবাই আছে।
বাঘ আশেপাশে আছে।
বাঘ আশেপাশে আছে। এই যে হেতেলে বনগুলো দেখা যাচ্ছে, এই যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, আসলে এর ভিতরে বাঘ লুকিয়ে থাকে। আমরা বাঘকে দেখি না দেখি বাঘ আমাদের বাঘ আমাদের 100% দেখে।
হ্যাঁ, আমাদের দেখে
এই যে বনরক্ষী ভাইয়ের মুখ থেকে শুনলাম।
পাখির শব্দ শুনে।
খুব সুন্দর পাখির শব্দ শোনা যাচ্ছে। পাখি আসলে
এখানে ফাইসা মাছ আছে, এখানে ফাইসা মাছ আছে।
এর ভিতরে অনেক ফাঁসি মাছ থাকে। আমরা যত কম কথা বলবো, হরিণ দৌড়ে যাচ্ছে, যত কম কথা বলবো তাহলে পাখির কলকাঠনি, পাখির যে সুন্দর সুমিষ্ট সুর সেটা শোনা যাবে।
মাঠেও আছে।
এবং আসলে এই যে দেখা যাচ্ছে এর ভিতরে আসলে বাঘ লুকিয়ে থাকে, যার কারণে আসলে আমরা বাঘ তো প্রকাশ্যে আসবে না যে আমাকে দেখো, বাঘ থাকবে লুকিয়ে। আমাদের একটু বাঘের ফুটপ্রিন্ট দেখাই, যদি তাজা কোনো বাঘের পায়ের ছাপ পাওয়া যায় তো দেখাই না।
আচ্ছা, ওই হরিণ আছে, বানর আছে,
সামনে হরিণ আছে, বানর রয়েছে,
বানর আছে। আচ্ছা, আমরা এখানে দাঁড়াবো মাঠে, ঠিক আছে? সবাই আসুন।
দাঁড়াবো জি সবাই আসুক। আসলে এই যে জঙ্গল দেখা গেছে এই ভিতরে আসলে বাঘ 100% বাঘ আছে, কিন্তু আমরা হয়তো বাঘকে দেখবো না, বনের ভিতর জঙ্গল অন্ধকার, বাঘ আমাদের দেখছে।
বাঘ আমাকে দেখছে।
এই যে ফরেস্টার ভাই বললো বাঘ আমাদের 100% দেখছে।
আর এখানে একটা দেখছেন কত সুন্দর কার্পেটের মতন গাছগুলি, দেখছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর।
এগুলি না সৃষ্টি, এটাই হরিণী খাইয়ে সবসময় ওকে লেবেল করে রাখে।
ও আচ্ছা আচ্ছা, এটা
আমরা তো কাটে কাইটে রাখি, আর ওই হরিণী খাইয়ে এটা সবসময় লেবেল করে, মনে হচ্ছে কার্পেটের মধ্যে হাঁটতেছে।
সেলফি হাঁটতেছি, মাশাআল্লাহ, এক্সপেন্স করতেছে, অল টাইম হয়ে থাকবে।
হ্যাঁ, স্পঞ্জ করতেছে। অল টাইম হরিণ থাকবো, অল টাইম। এই যে হরিণের
এই দেখা হরিণের যে বিষটা দেখা যাচ্ছে, হরিণের যে মলমূত্র, মাঠ ভরা,
হরিণের অল টাইম। ওই যে দেখেন না মাঠ ভরা, মাঠে আছে হরিণ। ওই যে হরিণ,
কতগুলো হরিণ
ওই যে হরিণ।
এখানে। আসলে টাইগার টিলা বলা হয় কোনটা? আর সামনে
হ্যাঁ, টাইগার টিলা ওভার আছে। আর এটা
হরিণের অভাব নাই।
আসলে এখানে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে।
ওই যে বানর আসতেছে।
হরিণ যেহেতু বিচরণ করতে
বাঘ তো 100%।
স্যার এখানে বাঘ 100% আছে।
100%।
আমার গ্রুপে দেখবো না কি গ্রুপ এমন পিছনে
বন্দুক আছে, কথা বলতেছি তার মুখ থেকে।
দেখা যায়, ভিডিও দেখা যায়, আমারটা আয়, আমারটা আয় না।
জি জি জি। আসলে এই যে সামনে একটা বানর আমাদের দিকে এগিয়ে আসছে, এবং আসলে এখানে একা হাঁটটা সম্পূর্ণ রিস্ক, কারণ এই বনের ভিতরে আসলে বাঘ লুকিয়ে আছে। আমাদের ফার্স্টার মোহাম্মদ এখলাস ভাই বললো যে এখানে 100% বাঘ রয়েছে এবং আমাদের সাবধানতা অবলম্বন না করলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তাই আমরা দলবদ্ধভাবে, সারিবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে আমরা হাঁটবো এবং কথা বলবো না, কারণ বনের ভিতর যদি নিরাপত্তা পালন করা যায় তাহলে আসলে বনের সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করা যাবে।
আসেন রওনা।
এই সামনে একটি বানর দেখেন, আমাদের দিকে বানর এগিয়ে আসছে, কি সাহস! হ্যাঁ, এখানে বানরগুলো খুব সাহসী হয়। এই দেখেন একটা বানর, খাবারের জন্য,
দেখেন ওই যে
কেউ খাবার দেবে না,
হ্যাঁ
এরকম বানর আছে, পাখি আছে, হরিণ আছে, এখানে
জি জি, এটি বানর বাচ্চা সহ,
সাবধান, কাছে যাবেন না,
বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ বানর বাচ্চা সহ হেঁটে যাচ্ছে। Wow, the scenery is very charming to us.
বাচ্চা
একটা বাচ্চা।
একটা বাচ্চা
হ্যাঁ,
ধরে রয়েছে রে।
এই কাছে যাবেন না।
কাছে যায় না, হাফিজ স্যার।
মোবাইল নিয়ে
সবাই মাঝে মাঝে একটু বনের দিকে তাকাইয়েন, কারণ তাহলে বাঘ তো লুকিয়ে থাকে বা হেঁটে যায়, তো আমাদের সামনে আসবে না।
ওই যে হরিণ কাছে, আর কত কাছে আসে।
আর কি কাছে আসবে, একদম হরিণ এগুলো।
ষোলো আছে
হ্যাঁ সুন্দরবনের হরিণ, পাশে জঙ্গল, এর ভিতরে আসলে বাঘ লুকিয়ে থাকে।
পানি না থাকলে দেখা যাবে না, তার চলে যাবে।
হ্যাঁ, ওইটা উঠেছেন? হরিণ হরিণ উঠান,
হ্যাঁ হ্যাঁ,
পিছনে ওই বাচ্চারা রয়েছে।
ওই হরিণ দৌড়িয়ে বনের ভিতর যাচ্ছে।
হরিণ হরিণ দেখান সবাই।
আসলে বাঘ তো লুকিয়ে থাকে, তাও আমার ধরে ফেলায় যে আসলে এখানে সবসময় রণক্ষেত্র। এখলাস ভাই যেটা বললো।
দেখছেন এখন মুখ গ্রুপে কি দেখবে, দরকার নেই, পিছনে
আমরা আইছি আগে, আগে
মোহন ভাই ভিডিও। হ্যালো জি গাইস, আমরা আছি, দেখেন আমরা ভ্রমণে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক পাচ্ছি। এবং সাথে আমাদের সবুজ ভাই রাত 3টার সময় বাঘের চোখ দেখছে, ব্লগার, আমাদের জাতীয় ব্লগার, এবং সে রাত 3টা 4টা পর্যন্ত সজাগ রয়েছে লাইট জ্বালাইয়া, এবং সে একটা টর্চ রাখছে, শক্তিশালী টর্চ, কোথায় আছে সেই বাঘের চোখ সেটা দেখার চেষ্টা
দুধের বাসটা দিয়ে দিল, দুধের বাস হয়ে গেছে।
ওই যে হরিণের অভাব নাই, আর আমার গ্রুপ এমন জায়গায়
করছে। আমাদের দেখলে হরিণ
স্যার এই যে হেতালির যে এগুলো ভাই, এগুলো হেতালি গাছ বলে না?
না না, এটা হুদো গাছ বলে,
না না, এটা হেতালে না, ওটা হলো টাইগার ফার্ন।
হ্যাঁ,
tiger fern, Tiger fern এটা হুদো গাছ বলে।
tiger fern.
ওই দেখেন বাচ্চা আছে, হরিণী বাচ্চা, ওই যে হরিণ বাচ্চা।
হুদা গাছ। ওই সামনে এটা হয়নি, এটা কিউট বেবি, মাশাআল্লাহ।
এইখানে আমরা যদি রেগুলার আসা করতে যাওয়া করি তো এমন হয়েছে যে হরিণ বাচ্চা প্রসব করতেছে আমাদের
আচ্ছা আচ্ছা,
বহু জায়গা, এবং ওই
এই যে হরিণ, অনেক হরিণের অভয়ারণ্য আছে।
জামতলা, এই যে জামতলা, এই জাম গাছ, সব জাম গাছ কিন্তু।
বাচ্চারা যতক্ষণ না দৌড়েছে ততক্ষণ আমরা দাঁড়ায় দাঁড়ায়
ওইখানে সব জাম গাছ,
জাম গাছ, জামতলা।
কি আমরা তো জাম্প এখন টাইম নেই, তাহলে তো
না
জামতলাই ঠিক আছে।
কই
ওই দেখেন আমাদেরকে কি সুন্দরভাবে ওরা দেখতেছে, কি কিউট।
ভালো আছেন? Good morning.
Cute মাশাআল্লাহ।
Good morning.
Good morning dear.
Good morning. ভাই তো খুব মজার মানুষ।
হ্যাঁ জি জি জি, এখলাস ভাই খুবই মজার মানুষ।
না,
আপনি এখানে পোস্টিং কতদিন?
অর্ডার দিয়ে বানাইছি, এই লোকটাকে অর্ডার দিয়ে বানাইছি।
আমার পোস্টিং, আমি তো পোস্টিং হলো সুন্দরবন, আমার হিরন পয়েন্ট পোস্টিং।
ও আচ্ছা আচ্ছা, অর্ডার দিয়ে বানানো,
ও আচ্ছা আচ্ছা,
আমরা খুলনা থেকে আসছি,
আল্লাহ।
খুলে থেকে আসছেন। এই যে দেখা যাচ্ছে এই যে হরিণ,
আমাদেরকে নিয়ে আসছে।
একটু চলো, একটু চলো, এই সাথে নিয়ে যাও, সাথে নিয়ে যাও।
হরিণ আমাদের দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে, বাচ্চা সো কিউট এটি বেবি হরিণ।
ভাইয়া এটা কি বেশি না? মানে ঠিক আছে, কিন্তু একটুখানি কমাইতে হবে।
এর ভিতর আমাদের যে বনরক্ষী এখলাস ভাই বললো যে 100% বাঘ লুকিয়ে আছে, আমাদের দেখছে।
কেউ আমার আগে যাবেন না।
হ্যাঁ
আর স্লো হাঁটেন আপনারা, তিন চার জনে যান, আর সবগুলো দৌড়ে যাচ্ছে, আর বাকিগুলো আমরা খালি আর হরিণের লম্প দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে বাগায় না, এখানে হরিণ খায়।
না না, বাঘ আসে না। যখন বাঘ এমন একটা জিনিস।
আমি কিসে পড়ার লোক,
ওই যে হরিণ,
হরিণের মতো বাঘ দেখা যায় তো।
সময় তো অবশ্যই আছে, যাকে ভাই ভাই কাম কর।
এখন আপনারা এই যে থাকতেছেন,
হরিণের মতো বাঘ খেতে কোনো মানুষ দেখে আমাদেরকে দাওয়াই।
দূরে হরিণ দেখা যাচ্ছে।
ওই যে ধরে ধরে তারা দৌড় দে, ধর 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 দে, কি এরম মামুন দৌড় ধরে না, ওই ধরে ধরে লই সবাই মিলে এডি মাসে যদি তারা দে, কিন্তু হরিণ বের গেলে ধরে নেওয়া যাবে।
জি স্যার, জি আসলে স্যার এর ভিতর স্যার বাঘ তো স্যার লুকাই থাকে স্যার, বাঘ থাকে লুকাইয়ে বুঝছেন।
বাঘ
ক্যামেরায় বাঘ ধরা লাগবে।
কিন্তু এর তো আসলে ক্যামেরা বন্দি করা হয়তো আমরা দেখবো, কিন্তু ক্যামেরা বন্দি করা যাবে না, কারণ তারপরে দেখা হয়তো আমরা ভিতরে দেখবো,
বাঘ হয়তো 2 4 5 10 সেকেন্ডের জন্য দেখা যায়, কিন্তু বাঘ তো আর স্থায়ী স্টে করে থাকে না কোনো জায়গায় যাকে আমরা দেখবো।
হয়তো আমরা 2 4 5 সেকেন্ড দেখতে পারবো, কিন্তু থাকে না। আর ওকে আমরা ক্যামেরা বন্দি করতে পারবো না, কারণ ভিতরে অন্ধকার, অন্ধকার দেখা যাচ্ছে না।
ওরা দেখতে হলে প্লেন নিয়ে যাইতে হবে, জিওগ্রাফি, তারপর ক্যামেরা করতে হলে। ওকে দেখতে হলে এখান থেকে
দেখছেন?
জি জি জি,
এই যে একটু ভিডিও করেন আপনি।
ওই যে ওই লোকটা দেন, পিছনে তাকান, খাটো করে একটা
বাঘ বাঘ
বাঘ একটু আরো ক্লোজ করিয়ে বাঘের মুখ করেন।
ছেলে। এটা হচ্ছে আমাদের সমিতির এই tour operator association of Sundarban, এই সদস্য যারা আছে তারা এই একটা করে গেঞ্জি পরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
সবাই পরার অনুমতি নেই।
অর্ক অ্যাসিস্ট্যান্ট যাও।
আচ্ছা।
ব্লগার
ব্লগার অ্যাসিস্ট্যান্ট।
যখন হরিণ পয়দা হয়, এই যে ঘাসের যে ই না, এর ভিতরে থাকলেও দেখা যায় না, এত ছোট।
তাই
ছোট প্রাণী তো
এটা মনে হয় দ্রুত আবার খুব গ্রোয়িং সিস্টেমটা খুব, হ্যাঁ হ্যাঁ
খুব তাড়াতাড়ি আবার গ্রোথ হয়ে যায়, মানে 1 ঘন্টার মধ্যে দেখা যায় কেউ বড় হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
সেটাই।
আমরা দেখি, মানে দেখছি অভ্যস্ত।
কষ্টের কি হয়, খাওয়ানো তো পেট বড়, পেট বড়
এই যে বাম পাশে, বাম পাশে, বাঘের মায়া, বাঘ ওইখানে এই যে আমফান ঝড় হলো না, ওই গাছটা ভেঙে ওই পথটা আটকে দিছে, এটা আমাদের পথ ছিল।
হ্যাঁ,
এটা আটকে গেছে কি?
ও আমফানে
আচ্ছা, বাঘ এত মানুষ দেখে জীবন আসবে না, তো অনেক মানুষ তো ভয় পেয়ে।
বাঘ আসবে না, বা বাঘ আসলে আপনারাও থাকবেন না,
হ্যাঁ, এইটাই হলো কথা।
সব মিলিয়ে কোনোটাই আসবে।
এমন যদি একটা দৃশ্য দেখা যেত যে একটা হরিণকে বাঘ দেওয়া আছে, এত সুন্দর একটা দেখা দরকার নেই আমাদের।
না না, ওই দৃশ্য দেখা
ট্যুর বলছে যে
ক্যামেরা থাকবে না,
ক্যামেরা থাকবে না, আমাকে ক্যামেরা থাকবে আমাকে মানুষ থাকবে না।
গত সপ্তাহে হাড়বাড়িয়াতে আপনাদের মতো একটা এই সেম একই সাইজের একটা শিপ নিয়ে গেছিল 48 জনের গ্রুপ।
যাদের ডায়াবেটিস আছে সকালবেলা তাদের জন্য
তো প্রথম যারা 4-5 জন দেখছে তাদের সবারই জ্বর, এখন পর্যন্ত জ্বর সারে নাই।
তারা তো হাঁটে।
বাঘ দেখছিল,
এবং হ্যাঁ, এবং তারা ওই যে মোবাইল দিয়ে যে ভিডিও করবে তা মনেও নেই,
সব ভুলে গেছে একটার মোবাইলে।
বুঝতে পারছেন?
মানে এত বড় বাঘ, এত বাঘে হুঙ্কার দিছিল।
কিন্তু অহংকার দেয় না, বাঘ এসে তার নিজের কাজে ব্যস্ত, হরিণ শিকার নিয়ে ব্যস্ত।
আমাদের টিমের লোক আছে সবার একসাথে নিয়ে পর আপনি হাঁটেন। আমাদের টিমের লোক পিছনে পড়ে আমাদের টিমের লোক একসাথে হন আপনাকে। তাহলে তারা বুঝতেছে, তারাই সামনে যাইতেছে, তারাই উঠাইতেছে, আমরা কিছু দেখতে তারা হরিণের লেজটা পর্যন্ত তারা দেখার সৌভাগ্য হয়।
আমাদের এক পাগলা দর্শক, তাকে দেখতে পাচ্ছেন পাগলা, এই পাগলা সাদত ভাই, সে আসলে বাঘ দেখার জন্য ওই দেখছেন যে আমাদের দল বিচ্ছিন্ন হয়ে সে দূরে গিয়ে বাঘ দেখার জন্য সে এদিকে তাকাচ্ছে, কিন্তু বাঘও যে উৎপত্তি থাকবে সে তো জানবে না।
ভাইয়া এভাবে যাওয়া যাবে না।
স্যার এখানে কিন্তু বলা হয় রণক্ষেত্র এক কথায়। এই যে মাঠটা দেখতে আমরা যে হাঁটতেছি এটা রণক্ষেত্র, এখানে বাঘ হরিণকে ধাওয়ায় অহরহ এই ঘটনা তারা দেখছে।
হরিণ তার জীবন যুদ্ধে সবসময় প্রস্তুত থাকে, জীবন বাঁচানোর জন্য চেষ্টা করে, বাঘ তার খাদ্য সংগ্রহ করে।
জি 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 প্রচুর থাকে জীবন বাঁচানো। জি স্যার,
বরিশাল গ্রুপে চলে যাবে।
শোনেন, গ্রুপ এখন এখানে তো আসলে ওভাবে আলাদা করা।
আমরা এখন যেখানে অবস্থান করছি এই যে জামতলা সিবি যাওয়ার জন্য যে খালি মাঠটা, এটাকে বলা হয় রণক্ষেত্র মাঠ। কারণ এখানে হরিণ জীবন যুদ্ধে আসলে ওরা সংগ্রাম করে বেঁচে থাকে, কারণ বাঘ যে ওদের ধাওয়ায়, সেই ধাওয়া থেকে ওরা সবসময় আসলে বাঁচার জন্য দৌড়াদৌড়ি করে। এখানে অহরহ নাকি বাঘের এই বাঘ হরিণকে যে ধাওয়াচ্ছে সেই দৃশ্য দেখা যায়। আমাদের সাথে কমপক্ষে আমরা 200 জন লোক আছি।
হ্যাঁ, একজন বলছে বাঘ দাঁড়িয়ে আয়, দাঁড়িয়ে আসলে যে শরীরে এক ফোঁটা পানি থাকবে না। দেখেন এখানে আমাদের বনরক্ষী ভাই খুব সাবধানভাবে হাতে বন্দুক নিয়ে এগিয়ে যাচ্ছে। আসলে জায়গাটা একটু রিস্কি। এগুলো সব শুকরে শুকরে মাটিগুলো চালাচ্ছে এরকম আসলে কি পোকামাকড় খায়,
পোকামাকড় খায়, শিকড় খায়, শুকর সব খায়।
শুকর সব খায়।
ওই টাইনে টেনে আনেন, কোনো আইটেন না,
এই ভিতর বাঘ থাকে,
সামনে যায় না আপনি আগে।
এর ভিতর বাঘ লুকিয়ে থাকে। কিন্তু বড় বড় গাছ দেখা যাচ্ছে।
কেমন একটা শব্দ করতেছে না?
কি সুন্দর পাখির শব্দ নিরিবিলি।
প্রতি ঘরে তিনজন, ওনারা তিনজন যায় সপ্তাহে চারটে।
একটা কোঠা আছে, এই কোঠায় এই কজন কাজ করতো, আর এক কোঠায় পর্যায়ক্রমে সবাই ঘুরে ঘুরে সেই কোঠা বাঁচতে থাকে। পুরো।